বন্ধুরা, জি বাংলার নতুন সিরিয়াল ইচ্ছাধারী নাগকন্যার লুকসেটে দেখা গেল খুব জনপ্রিয় একজন নায়ককে। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়কের নাম। বন্ধুরা, 3 দিন আগেই তোমাদের আমি জানিয়েছি জি বাংলার নতুন সিরিয়াল ইচ্ছাধারী নাগকন্যা কোন প্রোডাকশন হাউস প্রডিউস করবে সেটা এখনও ফাইনাল হয়নি, কিন্তু এসভিএফ এর স্টার জলসার প্রজেক্ট কনফার্ম। কিন্তু তাও এসভিএফ প্রোডাকশন হাউস তাদের আপকামিং দুটো সিরিয়ালের জন্যই খুঁজছে নায়ক নায়িকা। স্টুডিও সূত্রে খবর, 3 দিন আগেই লুকসেট দিতে এসেছিল তোমাদের অনেকের পছন্দের ফেরারি মন সিরিয়ালের অগ্নি, অর্থাৎ অভিনেতা বিপুল পাত্র। ফেরারি মন শেষ হওয়ার কিছুদিন পরেই তাকে দেখা গেছিল কথা সিরিয়ালের কয়েকটা এপিসোডে নেগেটিভ চরিত্রে। আর এবার বিপুলকে দেখা গেল এসভিএফ প্রোডাকশন হাউসের নতুন সিরিয়ালের লুকসেটে। ফাইনাল লুকসেটে কনফার্ম হলে বিপুলকে দেখা যাবে এসভিএফ এর যে কোনো একটা নতুন সিরিয়ালে। বিপুল নতুন সিরিয়ালে ফিরুক, তোমরা কে কে চাও অবশ্যই জানিও। বন্ধুরা, চ্যানেল না চাইলেও প্রোডাকশন হাউস বন্ধ করে দিতে চাইছে তাদের জি বাংলার নতুন সিরিয়াল, কিন্তু কেন? এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সেই সিরিয়ালের নাম। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.